আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই শীতে জানি না কয়জনের ভাগ্যে ফজরের নামাজ পড়ার সুযোগ হয়েছে, যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ বলি। ভাই বাইরে কিন্তু প্রচণ্ড শীত, আমি প্রায় তিনটা চারটা পোশাক পরেছি, পোশাক পরে পরেও আমার কাছে শীত লাগতেছে। তাই একটু ভাবুন, এই সময়ে অসংখ্য মানুষ কিন্তু রাস্তাঘাটে ফুটপাতে ঘুমিয়ে আছে। আপনি শুনলে হয়তো অবাক হবেন, ঢাকা শহরেই প্রায় পঞ্চাশ হাজার মানুষ রাতে ফুটপাতে ঘুমায়, যাদের কোনো ঘরবাড়ি নেই। এই দৃশ্যটা বাংলাদেশে আরও ব্যাপক। কিন্তু দেখুন একটু ভেবে, আমার আপনারা অনেকেরই ওয়ার্ড্রপে কিন্তু অনেক পোশাক পরে আছে, অযত্নে পরে আছে শীতের পোশাক, যেগুলো আমরা কখনোই পরবো না, শুধু শুধু আমরা ফেলে রেখেছি। চাইলে কিন্তু আপনি সেখান থেকে একটা পোশাক গরিব অসহায় মানুষকে দিতে পারেন, দিলে কিন্তু আপনার কমে যাবে না। নতুন পোশাক দিতে না পারেন, একটা একটা অন্তত পুরাতন পোশাক দিতে পারেন। তাই আমি ভাবতেছি যে শীতে আমি দু একটা মানুষকে সাহায্য করতে পারি এই পুরাতন কাপড় দিয়ে। আপনিও পুরাতন কাপড় দিয়ে শুরু করতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কিছু পোশাক দিতে পারেন, দিলে আমি নিয়ে অবশ্যই তাদেরকে দিয়ে দেবো। আর কারো যদি প্রয়োজন হয় লজ্জা না করে আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি যদি খেয়ে থেকে থাকে তাহলে আমার পুরাতন পোশাক থেকে আমি দু একটা দিয়ে দেবো দিয়ে দেবো। বা একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি আজকে মারা যান কালকে দুই দিন হয়ে যাবে। টাকা পয়সা সোনা দানা কেউ কিন্তু আমরা কবরে নিতে পারবো না, পারবো? সেই টাকা পয়সা আপনার সন্তান আমার সন্তান কিন্তু অযত্নে অবহেলায় বিভিন্ন আকাম কুকাম করে হয়তো খরচা করে দিবে, সেই পাপের বাগই কিন্তু আপনি হয়ে যাবেন। কিন্তু আপনি আজকে যে মানুষটার জন্য একটা পোশাক দান করে যাবেন, এই মানুষটার দোয়ায় হয়তো আপনার জান্নাতের পথ সুগম হতে পারে। সারা জীবন নামাজ পড়েও আপনি জান্নাতে যেতে পারবেন না হয়তো, যদি আপনার মন পরিষ্কার না থাকে, যদি আপনার দিল পরিষ্কার না থাকে। তাই আসুন, যার দেখুন প্রচণ্ড কুয়াশা বাইরে, একটু লক্ষ্য করুন, এই কুয়াশার ভিতরেও কিন্তু অনেক মানুষ ফুটপাতে ঘুমিয়ে আছে। এটা কিন্তু আমার বাসার থেকে অনেকটা দূরে, আমি ফজরের পরপরই এখানে চলে এসেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই কুয়াশার ভিতরেও দেখুন, এই যে পানির ভিতর দিয়ে কিন্তু ধোঁয়া উঠতেছে মনে হচ্ছে, আর একটু পর আরও বাড়বে। মানুষের সেবায় এগিয়ে আসুন, কারণ মানুষ মানুষের জন্য। আপনারা হয়তো জানবেন অতি শিগগিরই আমরা বিশাল একটা প্রোগ্রামে যাচ্ছি লিডারশিপ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। প্রায় শখানের মানুষকে আমাদের এই সংগঠন থেকে আমরা আপনার লেপ বিতরণের একটা ইয়ে হাতে নিয়েছি, সেটা হয়তো আপনারা জানেন, দেখতে পাবেন হয়তো অতি শিগগিরই। তো আসুন, যার যার জায়গা থেকে, যার যার স্থান থেকে আমরা সামাজিক কাজে নিজেকে যতটুকু সম্ভব নিয়োজিত করতে চেষ্টা করি, তাহলেই দেখবেন যে আপনি মরে গেলেও আপনি মহান হয়ে যাবেন। কারণ মানুষ মরে গেলে মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে বেঁচে থাকে। মানুষের এই এই জীবন কিন্তু ভোগের নয়, ত্যাগের। আপনি যতটা ত্যাগ করতে পারবেন মানুষ আপনাকে ততটা মনে রাখবে। তা আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাইরে কিন্তু এখনও প্রচণ্ড কুয়াশা, প্রায় সাতটার মতো বাজে। চলুন আপনাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে যাব, সেটা হলো ভোলা। ভোলা নাম শুনেছেন হয়তো, ভোলা কিন্তু একটা জেলা। সেই ভোলাতে একটু ঘুরে আসি চলুন, গেলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন, শুনছেন যে এই গাজীপুরে ভোলা আসলো কীভাবে। তা চলুন না একটু ঘুরে আসি, আসলে হয়তো বুঝতে পারবেন। আমি যেই পথটা ধরে যাচ্ছি এটা ভোলা যাওয়ার একটা পথ, সেটা হলো ভোলা পট্টি। হ্যাঁ, শুনে হয়তো অবাক হচ্ছেন, ঠিক না? অসংখ্য মানুষ, দেখুন গ্রামীণ একটা শুনশান পথ, এখনও একেবারে লোকাল ঘরগুলো আছে। এই যে একটা নাড়া চাওয়ালি আছে দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলো এই পরিবেশটা। এই যে একটা বাঁশঝাড়, আসলে গ্রামীণ এই শুনশান পরিবেশ দিয়ে সকালে হাঁটার যে কি একটা মজা, সেটা হয়তো যারা ঘুমিয়ে আছেন বেলা পর্যন্ত ঘুমাবেন না তারা হয়তো টের পাবেন না। আর যারা সকালবেলা ফজরের পড়ার সুযোগ হয়েছে, যাদের ভাগ্য ছিল, কপালে ছিল, তারা হয়তো বুঝতে পারবেন। আর গরিব মানুষের দুঃখটা আপনি বুঝতে পারবেন যদি সকালে ঘুম থেকে উঠে যখন ফজরের পরে উজু করবেন। তো দর্শক, এটা হলো ভোলাপট্টি যাচ্ছি আমি এখন। এই এলাকাটা পুরো ভোলাপট্টি বলে এটাকে। অসংখ্য মানুষ বসবাস করে ভোলার, তারা এখানে এসে বাড়ি গাড়ি করে নিজেদেরকে এখানে অনেকটা স্বাবলম্বী করে ফেলেছে, যেটা আমি মনে করি আমাদের বরিশাল এলাকার মানুষের জন্য একটা ভাগ্য যে আমরা অন্তত একটা শহর, একটা নগর তৈরি করতে পেরেছি। এই আশেপাশের বাড়িগুলো যেগুলো দেখছেন, দেখলেন আমি একেবারে চিপা থেকে আসলাম, সেখান থেকে এসে ঢুকে পড়লাম একটা কলোনির ভিতরে। এটা কি বলে ভোলাপট্টি। এই বাড়িগুলো সবই অধিকাংশ ভোলার মানুষ। এই দুপাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই দুপাশে বাড়িগুলো ভোলার মানুষ বসবাস করে। আপনি প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ। এখানে একটা বাজার আছে, সেই বাজারটার নাম হলো হাজি মার্কেট টু। সেই বাজারটা পুরোটাই প্রায় ভোলার মানুষ বসবাস করে। যাক, তাদের জন্য অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। সকাল সকাল হাঁটা আসলে একটা মজা আলাদা। কুয়াশা কুয়াশা ভাব দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে এই বাড়িগুলো, দুপাশে বাড়ি, এখানে অসংখ্য দোকান আছে আশেপাশে, এই দোকান দিয়ে তারা চলে। দেখুন এদিকে, হয়তো বুঝতে পারলেন আপনারা। এই জায়গাটা আমি প্রায় সময় আসি। এটা আপনার হাজি মার্কেটে যাওয়ার একটা রাস্তা, অনেকে তো এই সারদাগঞ্জে চিনবেন যে ভোলাপট্টি কোথায়। গতকাল এখানে একটা মাহফিল হয়েছে, কিন্তু আমার আসার সৌভাগ্য হয়নি, আমি আরেকটা কাজে আটকে গিয়েছিলাম। আসলে শুক্রবার দিন প্রচুর কাজ থাকে আমার। কেন থাকে জানেন? শুক্রবার দিন মনে করেন যে বিভিন্ন জায়গায় অনেকে দাওয়াত করে, অনেক প্রোগ্রাম থাকে, যেতে হয়, বসে থাকি না ভাই, আমি ঘুরি। হ্যাঁ, চায়ের দোকান খুলছে। এই পুরো এলাকাটাই কিন্তু ভোলাপট্টি। তাদের সাথে আলাপ করবেন, দেখবেন যে আপনি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ওই এলাকার পাবেন। তারা নিজেরা এসে এক আত্মীয় স্বজন আরেক আত্মীয় স্বজনকে এনে এই পুরো কলোনিটা তারা তৈরি করেছে। দেখতে পেলেন হয়তো অনেকটা পথ, দশ পনেরো মিনিট লাগবে হাঁটতে আপনার এই কলোনিটার ভিতরে। দুধারে শুধু বাড়ি আর বাড়ি, ওইদিকে ওদিকে। এই হলো অবস্থা। তো আশা করি আপনাদের ভালো লাগেছে। কেউ যদি চিনে থাকেন জায়গাটাকে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আপনারা কমেন্টে জানালে হয়তো ভালো লাগে যে আমার এই ভিডিওটা কারা কারা দেখেছে, এই আর কি, আর কিছুই না।
এই আলোচনা গাড়ি না ওই যে মাথা।